নমস্কার, Pratidiner Rannaতে আরও একবার সকলকে স্বাগত জানাই। আজ বানাবো মাছের কালিয়া। তার জন্য দেখুন, আমি প্রথমে নিয়ে নিয়েছি কাতলা মাছ, যেটা আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। এরপর গ্যাসে অনেকটা পরিমাণ তেল দিয়ে তেলটা গরম করে মাছগুলো আমি একে একে ভেজে নেব। মাছগুলো আমি একে একে ভেজে নেব। দেখুন, অনেকেই মাছ ভাজার সময় মাছটা কড়াইয়ে লেগে যায়, তাদের জন্য বলবো প্রথমে কড়াইটা একটু বেশ হিট করে নেবেন, অর্থাৎ গরম করে নেবেন। তারপর ওর মধ্যে তেলটা দিয়ে তেলটা সম্পূর্ণ গরম হলে তারপর মাছটা দেবেন, তাহলে মাছ কিন্তু কড়াইয়ের মধ্যে লেগে যাবে না। আর কড়াইয়ে মাছ লেগে গেলে আমাদের প্রত্যেকেরই ভীষণ অসুবিধে হয়। মাছ ভাজা হোক, আমি একটা মশলা বানিয়ে নিই। ধনে জিরে, আদা আর কাঁচা লঙ্কার একটা পেস্ট। পেস্টটা বানিয়ে আমি রেখে দিয়েছি। এদিকে বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কালো জিরে, একটা তেজপাতা, আর দিচ্ছি একটুখানি দারচিনি, আর দিয়ে দেব দুটো ছোটো এলাচ। এলাচের মুখটা আমি একটু ফাটিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। কুচানো পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব একটা মাঝারি সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিলে খুব টেস্টটা ভালো আসে। কুচানো পেঁয়াজের সাথে একটা পেঁয়াজ বাটাও দেবেন, তাহলে মাছের কালিয়া খেতে খুব স্বাদ হয়। এখন দিয়ে দিচ্ছি চারটে মতো রসুন বাটা। পেঁয়াজটা সাথে রসুনটা একটু ভেজে নেব। এরপর এর মধ্যে বাটা মশলাটা অ্যাড করে দিচ্ছি। এরপর একটুখানি কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ফ্যাটানো টক দই। টক দইটা দেওয়ার আগে ফেটিয়ে নেবেন, তাহলে ভালো হয়, আর না হলে দলা পাকিয়ে যাবে তেলের মধ্যে দেওয়ার পরে। তাই টক দই দেওয়ার আগে একটু ফেটিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সস দিলে মাছের কালিয়ার স্বাদ খুব ভালো আসে। এরপর সমস্ত মশলাগুলোকে একটু কষিয়ে নেব ভালো করে। কষানো হয়ে গেলেই মশলার বাটি ধোয়া জলটা আমি এর মধ্যে দিয়ে দেব। এছাড়াও আমি আরও একটু জলের মধ্যে অ্যাড করছি। যেহেতু মাছটা কষানো আছে তাই এই ঝোলের মধ্যে একটুখানি ফুটিয়ে নেব ভালো করে। এখন এর মধ্যে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ।
লবণটা এর মধ্যে অ্যাড করে নিচ্ছি আর দিয়ে দেব একটুখানি হলুদ। কালারের জন্য হলুদটা ব্যবহার করলাম। এরপর এর মধ্যে কষানো মাছগুলো একে একে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই ঝোলটার মধ্যে দিয়ে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কমিয়ে পাঁচ থেকে সাত মিনিট আমি মাছগুলো একটুখানি এই ঝোলটার মধ্যেই ফুটিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এখন উপর থেকে গরম মশলা এক চামচ মতো গরম মশলা আমি এখানে দিয়েছি। গরম মশলা দিয়ে মাছের কালিয়া রান্না করবেন, খুব ভালো হয়। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। এরপর একটা সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব স্বাদের হয়েছিল। তাই বারবার বলবো বানিয়ে খান ও সকলকে খাওয়ান। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।